আসসালামু আলাইকুম। আজকে ভিন্ন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো আমাদের এই স্কুটারটা ভাই কিনে নিয়েছিল, কদিন আগে কিনে নিয়েছেন ভাই এটা?
দুই মাস।
হ্যাঁ, দেড় থেকে দুই মাস আগে ভাই এটা নিয়েছিল। তো ভাই আজকে আসছে দেখা করার জন্য আমাদের সাথে। ভাইয়ের মনে ভিডিও করা হয় নাই, এই ভিডিও মানে এটা সেলের ভিডিও আমরা করি নাই।
না না,
ওই যে ভাই হলো আবার এই ভাইয়ের পরিচিত, আর এই ভাইয়ের কথাটা বলি, এই ভাই হলো আমাদের কাছ থেকে টিভিএস উইগো নিয়েছিলেন। ভাই কতদিন আগে নিয়েছিলেন টিভিএস উইগো?
হ্যাঁ হ্যাঁ, দেড় বছর আগে।
দেড় বছর আগে নিয়েছিল। তো গাড়ির কন্ডিশন কোটা কেমন ছিল বলেন?
খুব সুপার কন্ডিশন ছিল। আমি বাইকটা বিক্রি করছি, যা দিয়ে আপনার থেকে নিয়েছিলাম তা দিয়ে আমি বিক্রি করছি।
হ্যাঁ, ও বাইকটা অনেক সেল করে ফেলছেন,
হ্যাঁ, সোল করে ফেলছি। আমি নতুন করে আবার কিনবো, এই জন্যই আসছি আপনার কাছে।
এই জন্য আসছে। হ্যাঁ, ভাই হলো গিয়া যে উইগোটা নিয়েছিল দেড় বছর আগে, ওটা ওটা বিক্রি করে ফেলছে এবং আমাদের কাছ থেকে যে প্রাইজে নিয়েছিল ওই প্রাইজেই সেল হয়েছে। হ্যাঁ, গাড়ির কন্ডিশন কেমন সেল কর মানে যখন সেল করছেন তখন কন্ডিশনটা কেমন ছিল?
সেল করছি যখন আমি খুব ভালো করেই রাখছি, আপনি যেভাবে দিছিলেন গাড়িটা ওইভাবেই ছিল, এই জন্যই বিক্রি করতে পারছি আমি।
হুম, আচ্ছা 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 সুজুকি অ্যাক্সেসটা আপনি কয় কিলো নিয়েছিলেন?
চৌত্রিশ কিলো,
আচ্ছা, চৌত্রিশ কিলো। এটা চৌত্রিশ কিলো অবস্থায় নিয়েছিল। আজকে কত কিলো আছে?
তিন হাজার।
তিন হাজার কিলো আছে। তিন হাজার কিলো চালাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি আপনার নাম আর পরিচয়টা একটু বলেন, তারপর আমরা আর কথা বলবো।
আমার নাম রিফাত মোল্লা, আমি মুন্সিগঞ্জ থেকে এসেছি।
হুম, মুন্সিগঞ্জ থেকে আসছেন, এখন কোন জায়গাতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন ঢাকা থেকে আসছি, পুরান ঢাকা।
এখন ঢাকা থেকে আসছেন। আচ্ছা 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 এর আগে কখনো স্কুটার চালানো হয়েছিল আপনার?
না না, এর আগে ইন্দোনেশিয়া চালাইছিলাম, ইন্দোনেশিয়া চালাইছিলাম সেমটাই।
এইটাই কি গাড়ি? ও, আপনি ইন্দোনেশিয়া চালাইছিলেন, চালাইছেন, এখন বাংলাদেশে আইসা স্কুটার বাইক চালানো হয় না, এটাই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, বাইক চালানো হয়েছে, স্কুটার চালানো নেই।
আচ্ছা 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 এটা কি অবস্থায় নিয়েছিলেন আর এখন কি অবস্থায় আছে একটু বলেন কাস্টমারদের উদ্দেশ্যে।
এটা নিয়েছিলাম ফ্রেশ কন্ডিশনে, এখনও সেম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম, আচ্ছা, এটা অন টেস্ট অবস্থায় নিয়েছিলেন আমাদের কাছে মনে হয়।
হ্যাঁ, অন টেস্ট। হ্যাঁ, রেজিস্ট্রেশন খুব তাড়াতাড়ি হয়েছে,
রেজিস্ট্রেশন কয়দিনের মধ্যে হয়েছিল আপনার এটা মনে আছে কি?
দশ দিন সর্বোচ্চ।
দশ দিনের মধ্যে আমাদের এটা হয়ে গেছিল।
হ্যাঁ,
তো এটা আমরা, এটা ছিল ঢাকার বাইরের গাড়ি। তো আমাদের অন টেস্ট যে গাড়িগুলো আসে এটা ম্যাক্সিমামই ঢাকার বাইরে থেকে আসে। তো আর এটাও ঢাকার বাইরে ছিল অন টেস্ট অবস্থায়, আমরা ঢাকার নাম্বার করে দিয়েছি। এটা কোন বিআরটির নাম্বার আপনি করা হয়েছিল?
মিরপুর মিরপুর পেটে।
মিরপুর বিআরটির নাম্বার করা হয়েছিল। আচ্ছা, এটা নিয়ে কোন কোন জায়গায় আপনার যাওয়া হয়েছে?
এটা নিয়ে আমার ফরিদপুর যাওয়া হয়েছে, পদ্মা সেতুর উপর দিয়ে, তারপর আমি খুলনা গেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এই ওভারঅল ঢাকার ভিতরে সিটি চালাচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
ওভারঅল রিভিউ খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগছে অ্যাক্সেসটা।
এত মানে এই যে অনেকে বলে এই স্কুটার নিয়ে কি বাইরে যাওয়া যায়, এই ট্যুর দেওয়া যায়?
হ্যাঁ, দেওয়া যায়। আমি ঢাকা মা হাইওয়েতে কন্টিনিউ ইউজ করি, অবশ্যই যাওয়া যায়।
হ্যাঁ, দেওয়া, আপনি কি বলেন, আপনি কি মনে করেন?
আমি ঢাকা মা হাইওয়েতে কন্টিনিউ চালাই।
আচ্ছা আচ্ছা, কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করছেন?
তো ওভারঅল না না, কোনো সমস্যা নেই। ওভারঅল সব মিলিয়ে হচ্ছে যে ঢাকা মা হাইওয়েতে আমি খুব ভালো স্পিড পাই এটাতে।
হুম, এরকম মাইলে আপনি আপনার টপ স্পিড এটা কত উঠাইছেন?
তো স্পিডই মনে হয় না, টপ স্পিড একশো উঠছে।
একশো উঠাইছেন না?
হ্যাঁ
আপনি উইগোটা কত কত উঠাইছেন?
ওইটা বিরানব্বই তিরানব্বই।
স্কুটার কিনতে আসছিলেন আমাদের এখানে, কিন্তু আপনি কিন্তু ভয়ে ছিলেন।
হ্যাঁ
আপনার কি মনে আছে এই ভাই ভয়ে ছিল অনেক?
হ্যাঁ,
আপনি কি কি ভয় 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 ছিল আর ভয়গুলো কিভাবে কাটছে বলেন?
আমি প্রথমে ভয় পাইছিলাম যে নাম ট্রান্সফার হবে কি না, করতে পারবো কি না, গাড়িটা কি খোলা হয়েছে কি না, মাইলেজ যে মাইলেজটা রিডিং দেখাচ্ছে ওইটা অরিজিনাল কিনা।
হ্যাঁ, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল আছে কিনা।
তারপরে আমি একটা মেকানিক নিয়ে আসছিলাম, মেকানিক নিয়ে আসছিলাম, ও আমাকে দেখে আপনার গাড়ির সঠিক রিভিউ আমাকে দিছে যে এটা যা দেখাইতেছে সব ঠিক আছে।
আপনি ভাই একটা মেকানিক নিয়ে আসছিলেন, হ্যাঁ
তারপর আপনার থেকে আমি গাড়িটা নিয়েছিলাম।
আপনার
এম ফারুক মোটরসে অনেক স্কুটি আছে, আপনারা দেখবেন এখানে যা মাইলেজ থাকে, যা কন্ডিশন থাকে, সবাই সব মানুষের সামনে থাকে। এরা কোনো মিথ্যা কথা বলে না, আপনাদের গছাও দিবে না। আপনাদের যেটা পছন্দ হবে এই জিনিসটাই আপনারা নিয়ে যাবেন এবং আপনারা কখনো ঠকবেন না এর কাছ থেকে, এ আপনাদের ভুগাইব না।
জি জি জি
লাস্ট অফ কথা হচ্ছে যে আপনার সকালে আসবেন এম ফারুক মোটরসে, এখানে অনেক ধরনের স্কুটার আছে, আপনার যেটা চয়েস হয় সেটা নিয়ে যাবেন, আশা করি ঠকবেন না। লাস্ট অফ অল সবাই আসবেন, হ্যাঁ ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ ভাই, অনেক কথা হলো, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই আপনাদের দুজনকেই।